নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি কিন্তু মিথুন রাশি। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি, বুধ প্রভাবিত রাশি এবং বুধ ছাড়াও এই নক্ষত্রটিতে আমরা মঙ্গল, রাহু এবং বৃহস্পতির প্রভাবও কিন্তু দেখতে পারি। তো মিথুন রাশির কিছু গুণাবলী, দশটি গুণাবলী নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব এবং অন্য একটা সিরিজে আমরা দোষ এবং সংশোধন নিয়েও আলোচনা করব। সবার প্রথম যে গুণাবলী নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকারা তারা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডাপ্টেবল। তারা যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নিতে পারে, যে কোনো পরিস্থিতিকে নিজের অনুকূলে করার ক্ষমতাও তাদের মধ্যে থাকে। এবং আপনার সাথে হয়তো মিথুনের বন্ধুত্ব, আপনি চাইছেন অমুক একটা জায়গায় যেতে, আপনি বুঝতে পারছেন না সে অ্যাকসেপ্ট করবে কি না বিষয়টাকে, মিথুন অ্যাকসেপ্ট করবে। কারণ অ্যাডাপ্টিবিলিটির মাত্রাটা মিথুনের মধ্যে সর্ব অধিক মাত্রায় আমরা দেখি। তারা মেনে নেয়, তারা ফ্লেক্সিবল, প্রচুর পরিমাণে তারা ফ্লেক্সিবল। যে কোনো পরিস্থিতিতে যে কোনো কারোর সাথে তারা মানিয়ে নিতে পারে। দশ বছরের বাচ্চার সাথে সে মানিয়ে নেবে, আশি বছরের একজন বয়স্ক ব্যক্তির সাথেও সেমভাবে তারা মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার যে কম্বিনেশন দরকার, যে জ্ঞান দরকার, যে নলেজ দরকার, সেটি মিথুনের মধ্যে আছে। মিথুন কিন্তু প্রচুর পরিমাণে ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, বুদ্ধিমতী। অনেকেই বলবেন আমি মিথুন রাশি, আমি অতটা ইন্টেলিজেন্ট নই। ডেফিনেটলি নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি মিথুনের মধ্যে ইন্টেলিজেন্স বিষয়টি আসে। তারা যে কোনো বিষয় সহজে ক্যাচ করতে পারে, যে কোনো মানুষকে সহজে জাজ করতে পারে, যে কোনো বিষয় নিয়ে এগিয়ে যেতে পছন্দ করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা হায়ার এডুকেশন দেখি মিথুনের। হ্যাঁ, এবার কোনো একজনের ফোর্থ হাউসে নেগেটিভ প্ল্যানেট ছিল, ফোর্থ হাউসের লর্ড পাপ পীড়িত অবস্থায় বসে আছে, তার হয়তো এডুকেশন হয়নি, it doesn't mean মিথুনের ইন্টেলিজেন্ট নেই। কোনো একটা পারিবারিক কারণে আপনার হয়তো এডুকেশন হয়নি, it doesn't mean যে আপনি ইন্টেলিজেন্ট নন। তবে মিথুন রাশির জাতক জাতিকারা জিজ্ঞাসু, জিজ্ঞাসা করতে পছন্দ করে, জানতে পছন্দ করে, কোশ্চেন করতে পছন্দ করে। আর যত বেশি মানুষ কোশ্চেন করতে পারে তত বেশি মানুষ কি করে, শেখে, তাই না? তাহলে জিজ্ঞাসু হওয়াটা তো ভালো, এটা একটা গুণের মধ্যে ধরা যেতে পারে। কিউরিয়াস তো হবেই, কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি, সে যদি কিউরিয়াস না হয় কারা কিউরিয়াস হবে? রহস্যের বিষয়েও তাদের ঝোঁক থাকে প্রচুর, রহস্যকে জানবো, রহস্যকে চিনবো। এই কারণে অনেকে মিথুনের মধ্যে আমরা দেখে অ্যাস্ট্রোলজি শেখেন, বোঝেন।
বিভিন্ন রকম অ্যাঞ্জেল হিলিং, বিভিন্ন রকম হিলিংয়ের সাথে যুক্ত হয়ে যান। রহস্যময় বিষয়ের সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি প্রচুর পরিমাণে আমরা মিথুনের মধ্যে দেখি। তবে তারা কমিউনিকেট করার ক্ষেত্রে ওস্তাদ, ভালো যোগাযোগকারী। তাহলে মিথুনের আরেকটি গুণের মধ্যে পড়ে they are very much capable to communicate. তারা যোগাযোগ করার জন্য আদর্শ যোগাযোগকারী, ভালো যোগাযোগকারী হচ্ছে মিথুন। যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় বসে কোথায় কোথায় তাদের যোগাযোগ আছে আপনি কল্পনা করতে পারবেন না। এতটাই যোগাযোগ করার টেন্ডেন্সি আমরা তাদের মধ্যে দেখি, এতটাই যোগাযোগ করার ক্ষমতা আমরা তাদের মধ্যে দেখি। তারা ভালো থাকতে পছন্দ করে, হাসতে পছন্দ করে, মেতে থাকতে পছন্দ করে, জয়ফুল একটা পরিবেশ ক্রিয়েট করতে পারে। আপনি কখনো মিথুন রাশির থেকে বোর ফিল করবেন না। হয় না, আমরা অনেকের সময় অনেক সময় অনেকের সাথে থাকতে হয়, হয়তো কর্মসূত্রে, হয়তো ট্রাভেল করছি, পাশে একজন রয়েছেন যিনিও জার্নি করছেন, কো ট্রাভেলার বলতে পারি। অনেক সময় দেখবেন বন্ধুত্ব হয় না, কথা বলে না। Mithun is not like that. Mithun ছোটোখাটো একটা কোম্পানি যখন তখন তৈরি করে নেবে, মানে দুজনের সাথে কথা বলছি, বোর ফিল করাচ্ছি না। এই যে টেন্ডেন্সিগুলো, আপনি মিথুনের সাথে যদি থাকেন না, কথা বলেন না, আপনি কখনো বোর ফিল করবেন না। তবে এখানে একটা প্রস আছে, প্রসটাই আজকে আলোচনা করব, কনস নিয়ে আজকে আলোচনা করব না। আমি প্রথমেই বলছিলাম তারা মজাদার, জয়ফুল প্রচণ্ড পরিমাণে। ছোটোখাটো বিষয় নিয়ে এসে ভালো থাকতে, হাসিতে থাকতে, খুশিতে থাকতে পছন্দ করে। আপনার ওয়াইফ হয়তো মিথুন, ছোটোখাটো জিনিস দেখবেন খুব খুশি হয়, ছোট্ট একটা বেল ফুলের মালা নিয়ে গেলেন তার জন্য, দেখবেন খুব হ্যাপি হয়। আপনার হাজব্যান্ড হয়তো মিথুনের, তার জন্য ছোট্ট একটা কিছু ভালোবেসে রান্না করলেন, দেখবেন সে খুব খুশি হয়। তো এই টেন্ডেন্সি আমরা মিথুনের মধ্যে দেখি। দে আর ভার্সেটাইল, বহুমুখিতা তাদের মধ্যে থাকে। হয়তো অফিস করছে, সকালে রান্না করছে, বাড়ি এসে রান্না করছে, সংসার সামলাচ্ছে, দেখি। হয়তো অফিস করছে একজন পুরুষ, তিনিও রান্না করছেন কোনো কোনো সময়, কোনো কোনো সময় তিনি গান বাজনা করছেন। তার মানে বহুমুখী প্রতিভা, এটা আমরা মিথুনের মধ্যে দেখতে পাই। That's why they are versatile বিভিন্ন ক্ষেত্রে। মিথুনের মধ্যে প্রচুর আর্টিস্টিক নেচার থাকে, but jack of all trade বলে না একটা কথা, জ্যাক অফ অল ট্রেড, এটা কিন্তু gemini. মাস্টার অফ নান কিন্তু আমি বলিনি। মিথুনের ক্ষেত্রে হ্যাঁ এটা ঠিক, তারা অনেক বিষয়ে দক্ষ, অনেক বিষয়ে তারা নলেজ রাখতে পছন্দ করেন, অনেক বিষয়ে তারা নলেজ রাখেন, বাট অনেক ক্ষেত্রে হয় কি ভাষা ভাষা হয়ে যায় বিষয়গুলো। এটাকে একটু ঠিক করলে মিথুন আরও বেশি পজিটিভিটি জীবনচক্রে কিন্তু তৈরি করতে পারবেন বা তৈরি হবে। অনেকেই বলেন মিথুন লয়াল নয়, বাট কথাটা একেবারে ভুল।
মিথুন লয়াল, তাদের মধ্যে একটা চাইল্ডিশ বিহেভিয়ার আমরা দেখি, শিশু সুলভ আচরণ, যদিও সেটার সাথে লয়ালিটির কোনো সম্পর্ক নেই, জাস্ট আমি একটা তাদের ক্যারেক্টারিস্টিক বললাম, ট্রেডস বললাম, কমন ট্রেডস। মিথুন লয়াল, রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর লয়ালিটি রাখে, প্রচুর চোখ ভেজে মিথুনের, জানেন তো, এই লয়ালিটি রাখতে গিয়ে। রিলেশনশিপের জন্য মিথুন যে কত কেঁদেছে বা কাঁদে বা কাঁদতে হয়, এটা হয়তো হিসেবটা আমি দিতে পারবো না। আপনারা হয়তো কমেন্টে জানাবেন অনেকেই যে হ্যাঁ দাদা এরকম এরকম বিষয়। অনেকেই ভাবেন যে মিথুন হয়তো সকলের সাথে বন্ধুত্ব করে, তার ভালোবাসার মানুষটি থাকা সত্ত্বেও। Don't never think that, don't dare to think that. সে রিলেশনশিপটাকে রিলেশনশিপের মতোই রাখে, ফ্রেন্ডশিপটাকে ফ্রেন্ডশিপের মতোই রাখে, and she knows the difference, he knows the difference. সেও জানে যে ডিফারেন্সটা কি এবং তারা সেই ডিফারেন্সটাকে রাখে। That's why we can say they are very much loyal, এটা নিয়ে কোনো ডাউট নেই। মিথুন কিন্তু ইউথফুল, পঞ্চাশ বছর বয়স, আপনি মনে করবেন যে না, ইয়ং, ভেরি ইয়ং, একটা বাচ্চা সুলভ ছাপ থাকে না মুখের মধ্যে, মার্কারির একটা ছাপ থাকে। সেন্স অফ হিউমার অতিরিক্ত বেশি, অতিরিক্ত সেন্স অফ হিউমার থাকে তাদের। যে কোনো বিষয়ে তাদের ইন্টেলেকচুয়ালিটি প্রদর্শন করা, সেন্স অফ হিউমারটাকে সহজে প্রকাশিত করার টেন্ডেন্সি, ক্যাচ করার টেন্ডেন্সি, ম্যানেজ করার টেন্ডেন্সি আমরা মিথুনের মধ্যে দেখতে পাই, প্রচুর পরিমাণে দেখতে পাই। এবং তারা যথেষ্ট পরিমাণে উৎসাহী, প্রত্যেকটি বিষয়ে উৎসাহী। আপনি মিথুনকে কোনো একটা প্রজেক্ট বা পরিকল্পনা বলে কখনো নিরুৎসাহী হবেন না, টেক my surety. আর যাই হোক না কেন, আপনি একটা প্রজেক্টের কথা বললেন, একটা পরিকল্পনার কথা বললেন, অনেকে বললে দেখবেন নেগেটিভ বলে, না করবি কি হবে। Gemini always going to support you. হ্যাঁ, হয়তো যদি দেখা যায় আপনার পরিকল্পনাটা একেবারে নেগেটিভ, হয়তো সে বলল, গঠনমূলকভাবে সমালোচনা করলো, বাট আপনাকে নিরুৎসাহী করবে না, টেক my surety, এটা তো কনফার্ম। সো মিথুন রাশির প্রচুর গুণ, আমি দশটা আলোচনা করলাম, হয়তো এরকম কয়েক সহস্র আছে, সব তো আর আলোচনা করা সম্ভব নয়, সম্ভব কি? ভালো থাকবেন আপনারা। আগামীতে অবশ্যই দোষ এবং সংশোধনমূলক ভিডিও আসবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।